একবার দুদু মুইতে দেয় দেশ ভাসালা, আরেকবার ইশরাক বৃষ্টিতে ভিজে আন্দোলন করতেছে। তারা নির্বাচন বৈধ ছিল কিন্তু হাসিনা সরকার অবৈধ ছিল। এই আর কি কাহিনী। বাংলাদেশে কি হইতেছে না হইতেছে কিছু বলা যাইতেছে না। মমতাজের উপর ডিম মারতেছে। আসেন সবকিছু বিস্তারিত শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা এপিসোড নিয়ে। এপিসোড হচ্ছে বর্তমান বাংলাদেশের recent political and environmental activity overall সব কিছু নিয়ে। আসেন শুরু করি। তো কিছুদিন আগে, এক দুদিন আগে বিএনপির এক নেতা দুদু মিয়া বক্তব্য দিল যে তারা যদি সবাই মিলে প্রস্তাব করে দেয় তাহলে হাসনাত আবদুল্লাহর মতো লোকজন কয়েকদিন বাইসে যাবে গা বঙ্গোপসাগরে। তো তারপর বিভিন্ন গবেষণা হইলো এটা নিয়ে, মূত্র বিসর্জন নিয়ে, মানে কয় লিটার মূত লাগবো বা কতজন মানুষ লাগবো একজন মানুষের বাসায় গিয়ে। পরে একটা গবেষণা উঠাইলো যে পুরা সাত কোটি মানুষ লাগবো একসাথে মতন লাগবো, তারপরে একটা সুইমিং পুলের সমান হতো না, আর এই পানিতে একজনের বাসায় নেওয়া সম্ভব না। তার মানে আমরা বুঝলাম তারা ব্যর্থ। বিএনপির সবগুলো নেতাকর্মী মিলাও এরকম কাম করতে পারবো না, তাদের ওকে এত জোর নাই। তো আরেক কথা হইলো ইশরাক হোসাইন, আমরা জানি সবাই, সে দীর্ঘদিন ধরে দাবি করতে করে আসতেছে যে হাসিনা সরকার অবৈধ ছিল কিন্তু তার নির্বাচন বৈধ ছিল, তার মেয়র হওয়া বৈধতা আছে। এটা হলো বিভিন্ন মানে বক্তব্য টক্তব্য, আলোচনা সমালোচনা, মিটিং মিছিল, অবরোধ সবকিছু চলতেছে। ইদানিং দুই দিন ধরে কড়াকড়ি হুঁশিয়ারি দেয়া বইছে যে তারা মেয়র পদ লাগবেই, তারপর আবার কইতেছে মেয়র পদ লাগতো না, তারা যদি বাসাত গিয়াও শপথ করার পরও সে মেয়র হতে রাজি না। তো আচ্ছা যাই হোক, আমরা এই কথাই কই, মেয়র হয়তো যেহেতু রাজি না তো নাই, মন আবার কি আন্দোলন শুরু করছে যে তারা শুধু মেয়র পদ দিলে হবে না, এটা তার আসল দাবি না। তার আসল দাবি হচ্ছে আসিফ মাহমুদের ক্ষমতা থেকে নামানো, মানে আসিফ আসিফ মাহমুদের পদত্যাগ। আর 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 একটা সবচেয়ে বড় দাবি এখন তারা করতেছে, যুবদল ছাত্রদল সবাই মিলায় পুরা বিএনপি ঢাকা শহরের নামে গেছে, বৃষ্টিতে ভিজে তারা আন্দোলন করতেছে যে ডিসেম্বরের মধ্যে তাদের নির্বাচন লাগবো এবং অতিরিক্ত এটা ঘোষণা দেওয়া লাগবো, নির্বাচন কমিশনের এটা ঘোষণা দেওয়া লাগবো। আর স্থানীয় সরকারের আগেই প্রায় রাষ্ট্রীয় সরকার নির্বাচন দেওয়া লাগবে। তো এটা কতটুকু যৌক্তিক আমরা বুঝতে পারি না। একটা ছোট্ট উদাহরণ দেন, যদি আপনার আগে যদি স্থানীয় সরকার নির্বাচন না হয়, যদি আগে রাষ্ট্রীয় নির্বাচন হয়, পুরো দেশে নির্বাচন হয়, তাহলে কি হইব? যারা বন্ধ মনে করেন বিএনপি ক্ষমতা গেল, যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তারা কি করবো, ধরে ধরে চেয়ারম্যান মেম্বার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যা আছে সবগুলা তার নিজের দলের লোকটারা মার্কা দিয়ে বহায় দিব। আওয়ামী লীগ যেটা গত পনেরো ষোলো বছর ধরে করে আসছে আমরা দেখতেছি। তো এই জন্যই বর্তমান অন্তর্বর্তী সরকার চাইতেছে যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হইতো, যাতে স্বতন্ত্র নির্বাচন হয়, জনগণ তার পছন্দ মতো ভোট দিতে পারে এবং পছন্দ মতো ব্যক্তি নির্বাচিত নির্বাচিত করতে পারে, ক্ষমতায় আনতে পারে। চেয়ারম্যান মেম্বার যারা হয় তারা যেন সৎ হয় এবং জনগণের পছন্দ মতো যেন কোনো দলীয় চেয়ারম্যান মেম্বার না হয়। কিন্তু বর্তমান বিএনপির নেতাকর্মীরা এটা চাইতেছে না, তারা এটাতে কোনোভাবে রাজি না। তো এই হচ্ছে তাদের কাহিনী। আর তারা খুব দ্রুতই তারা এক একজন এক এক বিভিন্ন ধরনের বক্তব্য মন্তব্য দিতেছে, করতেছে। বলা বাহুল্য যে মির্জা আব্বাস, ফখরুল এরা পাঁচই আগস্টের আগে কিরকম ছিল, এক একজন আকুতি মিনতি করতো। যে বিএনপি একটা ভালো ট্রাক সরাতে পারে না, তারা মৃত্যু দেওয়ার হুমকি দেয়, ঘোষণা দেয়, কর্মসূচি দেয়। কি কইম ভাই, দুঃখের কথা। তার আগে পাঁচ আগস্টের আগে তারা করুণ সুরে কথা কইতো এক একজনে যে ছাত্র জনতা সব কিছু করছে, তাদেরই সব অবদান। পাঁচ আগস্টের পরে তাদের ওয়াক্তি বদল দেয়া, পুরা সব কিছু চেঞ্জ, তারা বিএনপি সব করছে, সব কিছু তারা ক্রেডিট। আসলে ভাই বর্তমানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বলতে গেলে যদি আপনি ভালো মানুষ হন তাহলে আপনি কোনো রাজনৈতিক দলে যোগ দিবেন না, আপনি স্বতন্ত্র থাকবেন, আপনার কোনো মানে কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকার দরকার নাই, থাকা উচিত না। ভালো মানুষ হিসেবে আমি মনে করি, একজন সৎ আদর্শবান মানুষ হিসেবে। কারণ আপনি যে দলে যাবেন কোনো না কোনো ফল্ট আছে। জামাতের কি ফল্ট নাই? সবার ফল্ট আছে। জামাত বলেন, এনসিপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাপা মাপা যা আছে, কমিউনিস্ট পার্টি বলেন, সবার কোনো ফল্ট না, ফল্ট কোনো পার্টির ফল্ট আছে। কেউ পরিশুদ্ধ রাজনীতিবিদ বাংলাদেশে নাই, কোনো দলই নাই। তো এই জন্য বলি সাধারণ জনগণ আছে, সাধারণ জনগণই ভালো। চা একটুখানি গেলই। কিছুদিন আগে কি হলো, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ আপা ফাইটটা যায়, গ্রেপ্তার হইল। তার বাসা থেকে নাকি গতকাল প্রচুর পরিমাণ সোনার সোনা দানা অর্থ করি পাইছে, কোটি কোটি টাকা বাসায় লুকায় রাখছে, দশ হাজার কোটি টাকা না কত কোটি টাকা, আর এক বস্তা পরিমাণ স্বর্ণ। আল্লাহ বুঝান তারা কি পরিমাণ লুটপাট করছে। এখন বিএনপি চাইতেছে তারা ক্ষমতায় আয়া এসব লুটপাট করে তারা নিজের দখলে নিত। এমনিতে তো ক্ষমতা হওয়ার আগে টুলমুল সাদা মাদা সাদাবাজি টেম্পুবাজি টেন্ডারবাজি সব করতেছে, আর মানে সুবিধা করতে পারতেছে না, এই জন্য চাইতেছে ক্ষমতায় এসে তারপর ভালো মতো ওইগুলা করার জন্য। আজকে মমতা মমতা চাপারে হাইকোর্টে তোলার সময়, আদালতে তোলার সময় জনগণ নাকি ডিম মারছে, ডিম ফাটায় দিছে, করে ফাটতে যায় পারে ডিম ফাটায় বইরা দিছে। তো এটা একটা দৃষ্টান্ত। আপনারা যারা বিএনপির ভাই ব্রাদার আছেন, পরিচিত লোকজন আছেন, নেতাকর্মীরা আছেন, বিএনপির সবাই খারাপ আমি তা বলতেছি না, সবাই খারাপ না, প্রতি দলের মধ্যে খারাপ ভালো থাকে, কিন্তু আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নেন। তারা সারা জীবন কি করছে, তারা এখন এটার ফল ভোগ করতেছে, আপনারা তাদেরকে আরো আশ্রয় দিতেছেন, এটা কোনোভাবেই সমীচীন না। আপনারা শিক্ষা নেন তাদের কাছ থেকে। তাদেরকে একটা নেতাকর্মী এখন পলায় পলায় থাকতেছে, এই যে সাদ্দামের মতো একটা ছেলে, না কি জানি ওর নাম, হোসেন সাদ্দামই তো আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি ছিল, যে তার বাবা জানাজায় পড়তে পারছে না, সে সাইদির জানাজায় বাধা দিছিল, ঢাকায় পড়তে দিচ্ছিল না, অথচ তার বাবা কিছুদিন আগে মারা গেল, সে কিন্তু আসতে পারে নাই, তার বাবা জানাজা পড়তে পারে নাই, সে জেলও ছিল না, পলায় ছিল। তাই এখান থেকে আপনারা শিক্ষা নেন, এখনই আপনাদের শিক্ষা নেওয়ার উপযুক্ত সময়, নাহলে ভবিষ্যতে কিন্তু আপনাদের অবস্থা খুবই কাহিল হবে, করুণ হবে। শেখ হাসিনা কইতো, সবাই বলে শেখ হাসিনা পলাই যাবে, শেখ হাসিনা পলায় না পলায় না, তারাই পলায় আছে। দেখেন এখন সেই পলায় আছে দিল্লিতে, এই না সেই না, তাদের কোনো অস্তিত্ব নাই। তো আপনারা যেই জুলুম করবেন একদিন না একদিন জুলুমের পতন হবে। সবাইকে হাত জোর করে, করজোর করে বলছি, পায়ে হাত রেখে বলছি, আপনারা সৎ থাকার চেষ্টা করেন। নির্বাচন হবে আজ না হোক কাল, যারা বর্তমান ক্ষমতায় আছে তারা একটা নির্দিষ্ট টাইম লাইন দিচ্ছে, এই টাইম লাইনের ভিতর দেখেন হয় কি না। নির্বাচন যদি হয় তাহলে তাতে অংশগ্রহণ করেন সৎভাবে, জনগণের প্রকৃত ভোটের মাধ্যমে, ভোট চুরি না কইরা রিয়েলভাবে, অথেন্টিকভাবে, অর্গানিকভাবে আপনারা ক্ষমতায় আসেন, জনগণের সেবায় কাজ করেন, আমরা সাপোর্ট দেবো। আমরা জনগণ, সাধারণ জনগণ যারা সৎ তাদেরকে আমরা সাপোর্ট দেবো, আমরা তাদেরকে চাই। তো এই প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না, ধরাও পাকড়, মারামারি, হরতাল, জ্বালাও পোড়াও রাজনীতি আমরা চাই না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।